জার্স একদম ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আমরা কিছু টু পিস দেখাবো এগুলো হচ্ছে গার্মেন্টস কটনের ভিতরে চমৎকার কিছু টু পিস থাকবে তিনশো করে আর এখানে কিছু শার্ট আছে এগুলো থাকবে মাত্র দুইশো টাকা এটা অনেক অনেক ডিমান্ড ওকে তো পুরো ভিডিওটি দেখবেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন দেখাবো রবিন ফ্যাশন থেকে এটা দেখেন এটা এখানে বাটন করা আছে লেস করা আছে এটা কাপড় কোয়ালিটি হচ্ছে গার্মেন্টস কটন এখানেও লেস করা আছে বডি কত আছে গুলো বডি হবে 36 থেকে 36 থেকে 42 ওকে লং 42 এটা পায়জামাটা দেখেন সেট থাকবে 300 টাকা কালার আছে মিনিমাম নিতে হবে কত সেট এক পিস ওকে এক সেট পাইকে দিচ্ছেন এই যে দেখেন প্রাইস থাকবে মাত্র 300 টাকা আচ্ছা এগুলো কিন্তু রং কশের গ্যারান্টি আছে তাই না জি এটা একটা কালার চমৎকার এটা কালার প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে দেখতেই পাচ্ছেন এটা সুন্দর একটা কালার মাত্র পেয়ে যাচ্ছেন তিনশো টাকায় আচ্ছা অনেকগুলো ডিজাইন দেখাবো পুরো ভিডিওটি দেখবেন সবগুলো প্রিন্ট নতুন দেখেন এটাও তিনশো টাকায় টু পিসের সেট একদম নতুন আসছে যে দেখেন এটাও সুন্দর একটা কালার প্রত্যেকটা কালার চমৎকার যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন মাত্র পেয়ে যাচ্ছেন তিনশো টাকা একদম তিনশো টাকায় লুটপাট অফার প্রায় সবগুলো প্রিন্ট কিন্তু নতুন আচ্ছা ফর্স দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট থাকবে এগুলো সবগুলো সুন্দর এক সেটও পাইকে ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ ওকে এই যে এটা দেখেন এটাও দারুণ একটা প্রিন্ট থাকবে আজকে সবগুলো প্রিন্ট কিন্তু সুন্দর এটা একটা প্রিন্ট আর এটা দেখেন শর্টস এইটা হচ্ছে অ্যাশের ভিতরে এটাও থাকবে অনলি অনেকগুলো কালার দেখাচ্ছি এটাও সুন্দর একটা ওকে প্রত্যেকটা কালার কিন্তু চমৎকার দেখতেই পাচ্ছেন এটা একটা প্রিন্ট এটাও থাকবে তিনশো টাকা এই যে এটা দেখেন এটা হচ্ছে সিদ্ধ জলপাই কালার খুব সুন্দর একটা কালার কিন্তু এটা হচ্ছে মিষ্টি কালার অনলি তিনশো টাকা এই তো দেখেন এটা একটা কালার এটা সুন্দর একটা কিন্তু নিচে হবে পম পম করা লেস করা আছে কালার আছে এগুলো কিন্তু মাত্র পেয়ে যাচ্ছেন তিনশো টাকায় বডি হবে পর্যন্ত লং লং কাসের গ্যারান্টি আছে সবগুলো কাপড় কোয়ালিটি গার্মেন্টস কটনের ভিতর এটা কিন্তু একদম অফারে যাচ্ছে আজকে সবগুলো প্রিন্ট একদম নতুন দেখতেই পাচ্ছেন এটা একটা থাকবে এটাও সুন্দর একটা প্রিন্ট আজকের প্রত্যেকটা কালার প্রিন্ট কিন্তু চমৎকার এই যে এটা একটা কালার থাকবে এটাও নাইস একটা কালার দেখেন সবগুলো কালার সুন্দর এটা একটা কালার এই যে ফ্লার দেখতেই পাচ্ছেন এটা একটা কালার এটাও থাকবে তিনশো টাকা ফ্লার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন এটাও সুন্দর একটা ডিজাইন আজকের প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম নতুন আসছে সবগুলো কাপড় কোয়ালিটি গার্মেন্টস কাপড়ের ভিতরে আছে এই যে এটা একটা কালার এটা টোটাল পাঁচটা কালার আছে দেখেন সবগুলো কালার কিন্তু চমৎকার একদম ডিপ কালার লাইট কালার সবই আছে অনলি তিনশো করে আর এই টু পিসের করসেট কিন্তু বর্তমানে অনেক বেশি চলতেছে কারণ দেখা যায় সেলাইয়ের দামে আপনারা টু পিস পাচ্ছেন কালারগুলো জাস্ট দেখবেন সবগুলো কালার সুন্দর এটা একটা কালার এটা হবে অ্যাশ কালার এটা দেখেন স্যার এটা হচ্ছে বিস্কিট কালার এটা হবে লাইট ল্যাভেন্ডার সবগুলো কালার সুন্দর এটা একটা কালার থাকবে এটা হবে অ্যাশের ভিতরে দেখেন কত দারুণ কালারগুলো সবগুলো কালার চমৎকার এটা হচ্ছে মেরুন কালার দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশ ব্ল্যাক এটাও থাকবে তিনশো টাকার টু পিসের সেট এটা একটা ডিজাইন এটাও তিনশো টাকা আচ্ছা তো আরো কিছু ডিজাইন দেখাবো এটা একদম নতুন একটা প্রিন্ট প্রিন্টগুলো জাস্ট দেখবেন সবগুলোর নিচে কিন্তু প্যানেল করা আছে প্রাইস থাকবে অনলি তিনশো করে অনেক সুন্দর সুন্দর অনেকগুলো প্রিন্ট আসছে দেখতেই পাচ্ছেন কালার প্রিন্ট সবগুলো একদমই নতুন যারা স্বল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চান মোটামুটি কিন্তু আপনারা এই যে এটা একটা ডিজাইন থাকবে প্রাইস থাকবে তিনশো করে ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাহিরে কিন্তু একশো টাকা ডেলিভারি চার্জ অনেকগুলো কালার ডিজাইন দেখিয়ে দিচ্ছে এটা অ্যাশ কালার দেখেন এটা একটা কালার থাকবে এটাও থাকবে তিনশো টাকা অনেকগুলো কালার আছে ডিজাইন আছে দেখতেই পাচ্ছেন এক সেটও পাইকারি পাচ্ছেন সারা বাংলাদেশে এটা ছিল টু পিসের লাস্ট কিছু দুইশো টাকার পিস শার্ট দেখাবো সবগুলো ডিজাইন কিন্তু চমৎকার দেখতেই পাচ্ছেন এটা কিন্তু ওপেন বাটন শার্ট এগুলো সবগুলো বাটন ওপেন করতে পারবেন আর এটাও থাকবে দুইশো টাকায় তাই না এটার অনেক বেশি ডিমান্ড বর্তমানে যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন মিস করা যাবে না অনেক কালার দেখাবো ডিজাইন দেখাবো এগুলো বডি বিয়াল্লিশ পর্যন্ত আচ্ছা এগুলো ছত্রিশ থেকে বিয়াল্লিশ আর সাইডে কিন্তু সবগুলো শীতা আছে অ্যাডজাস্ট করে নিতে পারবেন এটা দেখেন অনিয়ন কালার সবগুলো কালার কিন্তু সোভার কালার প্রাইস থাকবে সেম দেখেন কত কিউট এই প্রিন্টটা এটা লেমন প্রিন্টের ভিতরে আছে এটা দেখেন শর্টস এটাও নাইস একটা প্রিন্ট প্রাইস থাকবে অনলি দুইশো টাকা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অ্যাশ কালার কালারগুলো সবগুলো সুন্দর একটা লাইট অ্যাশ একটা হচ্ছে ডিপ অ্যাশ আচ্ছা এটা একটা প্রিন্ট দেখেন সবগুলো প্রিন্ট সুন্দর এগুলো রং কষের গ্যারান্টি আছে তাই না এগুলো সবগুলোর রংকশের গ্যারান্টি আছে কাপড় হবে গার্মেন্টস কটন প্যানেলটা হবে ফিশ কাটের ভিতরে দেখেন এটা একটা কালার থাকবে কালারগুলো সুন্দর এটা একটা কালার প্রাইস থাকবে দুইশো টাকা একদম দুইশো টাকায় ধামাকা অফার দেখেন প্রত্যেকটা কালার কন্টাস্ট কিন্তু সুন্দর এটা একটা কালার এটা দেখেন এটা একটা কালার একটা কালার এটাই সেম এটা দেখেন এটা হচ্ছে স্টেপের ভিতর এটা হচ্ছে লাস্ট অন ডিজাইন কালার আছে অনেকগুলো এই স্টেপটা কিন্তু বর্তমানে অনেক চলতেছে এটাও গার্মেন্টস কটন ফ্যাব্রিক যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন মিস করা যাবে না যে কোনো এক সেট নিলেই হোলসেল এটা ছিল লাস্ট অন দুশো টাকা তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন রবিন ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিন যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করবেন ঢাকার ভিতরে আশি টাকা ঢাকার বাইরে একশো টাকা ডেলিভারি চার্জ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ